সালটা 2014। দেখতে দেখতে পার হয়ে গেল 10টি বছর, আর এখন 2025। এখন থেকে শুরু করব আমার এক নতুন যাত্রা। আমি বিশ্বাস করি মানুষ তখনই থেমে যায় যখন সে ভয় পায়। আর আজ থেকে শুরু করলাম আমার জীবনের বড় এক চ্যালেঞ্জ, উড়ন্ত যাত্রা। 100 দিনে 1 লাখ ফ্যামিলি মেম্বার ক্রিয়েট করার এক মিশন। যারা যারা আজকে এই ভিডিওটা দেখছে তারা সবাই এই যাত্রার সাক্ষী। আমি জানি এই যাত্রা সহজ না, অনেক কঠিন একটা যাত্রা, কিন্তু আমি সব রেকর্ড করব। প্রতিদিনের বাস্তব জীবনের যত হাসি, কান্না, দুঃখ সব কিছুই তুলে ধরবো আপনাদের সাথে। 100 দিনের এই চ্যালেঞ্জ অনেক বড় একটা চ্যালেঞ্জ। জানি অনেকে বলবে পারবো না, থেমে যেতে বলবে, কিন্তু আমি থামবো না। আমি উড়ব, যাবো বহুদূর। যারা যারা আমার এই ভিডিওটা দেখবে তারা সবাই আমার এই চ্যালেঞ্জের সাক্ষী হয়ে থাকবে।
এই যাত্রাটা শুধু আমার না, এই যাত্রাটা আমাদের সবার।
উড়ন্ত যাত্রা, এটা একটা পরিবার, উড়ন্তFamily। তোমরা যদি আমার মতোই বিশ্বাস করো, তোমরা সবাই উড়ো, সরি, তোমরা সবাই উড়বো। স্যার 100K সাবস্ক্রাইবার লাগবে আমার, 100K family member দরকার। জানি না কীভাবে, বাট তোমরাই আমার ফ্যামিলি মেম্বার। উড়ন্ত যাত্রার প্রথম দিনে তোমাদের সবাইকে স্বাগতম। আমি হাদি, তোমাদের সাথে আছি।
চলো পথে স্বপ্ন সাথে ভয়কে আজ হারাই। পাহাড় ডাকে, নদী হেসে বলছে চলো যাই। আকাশ নীল, মনটা ঢিল, ডানায় মেলে যাই। যত বাধা তত আশা, থামবো না আর তাই। Fly in the sky so high, together, together. Fly in the sky so high, together, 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 together.
যদি ভালো লাগে উঠতে চাও তাহলে কমেন্ট করো উড়তেচাই।